সিলেটে চা দিতে দেরি হওয়ায় রেস্টুরেন্টের এক কর্মচারীকে ছুরিকাঘাতে হত্যার ঘটনায় প্রধান অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। এদিকে এই ঘটনায় নিহতের ভাই বাদী হয়ে কোতোয়ালি থানায় মামলা দায়ের করেছে। অভিযুক্ত আব্বাসকে বিকেলে কাজিরবাজার এলাকা গ্রেফতার করেছে পুলিশ। এর আগে নিহতের ভাই রেজু মিয়া আব্বাসকে প্রধান আসামি করে ৫ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও ২ থেকে ৩ জনের বিরুদ্ধে কোতোয়ালি থানায় হত্যা মামলা দায়ের করে। মামলা দায়েরের পরই পুলিশ অভিযান চালিয়ে প্রধান আসামি আব্বাসকে গ্রেফতার করে। বিষয়টি নিশ্চিত করেছেন কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ জিয়াউল হক। বাকি আসামিদের ধরতে অভিযান চলছে বলে জানান তিনি। ওসি জিয়াউল হক বলেন, এই ঘটনায় ৫ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও ২ থেকে ৩ জনকে আসামি করে থানায় মামলা দায়ের করা হয়েছে।
এই ধরনের মানষে মানষর লগে করে না। মানুষ যদি হয়, তে ইলা করতো না। তার ছেলে দুইটা না তিনটা আছিল, আরো আছিল একজন, পাঁচজন তারা গিয়া ঢুকছে ঘরের ভিতরে। মুরব্বী মানুষ বিচারারে আমি আতো পাও ধরিয়া কইছি, "ভাই, হে আমার বাচ্চায় ভুল করলিছে রে, মাফ করি দাও।" মা বাপ নাই, ভাই আছে, চাচা আছে। আব্বাস মিয়ার ছেলেরা মারছে, আব্বাস মিয়ায় মারছে, দুইজনের আতো আমি দেখছি স্যার, আর কেউরে দেখছি না। আর বাকি লাঠি আছে তারার আতো।
পুলিশ প্রধান আব্বাসকেও গ্রেফতার করেছে এবং বাকিদের গ্রেফতার করতে অভিযান অব্যাহত রয়েছে। রোববার সকালে সিলেটে হোটেলে চা দেওয়াতে দেরি হওয়াকে কেন্দ্র করে হোটেল কর্মচারী রোমন খুন হন। রবিবার ১৩ জুলাই সকাল ৯টার দিকে এই ঘটনা ঘটে। নিহত হোটেল কর্মচারী সিলেটের দক্ষিণ সুরমা জালালপুর ইউনিয়নের ১ নং ওয়ার্ড সবদলপুর গ্রামের মৃত তকলিস মিয়ার ছেলে মোহাম্মদ দিনার আহমেদ রুমন। তার বয়স আনুমানিক ২২ বছর। পুলিশ ও স্থানীয়রা জানান, নগরীর কাজিরবাজার তোপখানা এলাকার বাসিন্দা আব্বাস মিয়া সকালে নাস্তা করতে কাজিরবাজারে আসেন। তিনি প্রায়ই সকালে কাজিরবাজারে নাস্তা করতে আসেন। রবিবার সকালে তিনি জব্বার মিয়ার হোটেলে এসে প্রথমে পরোটা ভাজি খান, তারপর তিনি রোমনকে ডাক দিয়ে চায়ের অর্ডার দেন। এই সময় চা দিতে দেরি হলে রোমনের সাথে আব্বাস মিয়ার বাকবিতণ্ডা শুরু হয়। এই সময় দোকানে থাকা লোকজন ও দোকান মালিক মিলে আব্বাস মিয়াকে শান্ত করলেও দোকান কর্মচারী রোমনের বাকবিতণ্ডার এক পর্যায়ে আব্বাস মিয়া ও তার ছেলে ফোন কল দিয়ে ঘটনাস্থলে ডেকে আনেন। ছেলেরা এসে দোকানের কর্মচারী রোমনকে জিজ্ঞাসা করলে দুপক্ষের বাকবিতণ্ডা শুরু হয়। এই সময় আব্বাস মিয়ার ছেলেরা রোমনকে মারধর করতে থাকেন এবং তার ছোট ছেলে রোহান তাকে ছুরি আঘাত করে পালিয়ে যান। পরবর্তীতে স্থানীয়রা রোমনকে উদ্ধার করে sylhet এমএজি ওসমানী হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।